This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাড়ির মাথায় সিংহের মূর্তি দেখলে মনে হবে এই বুঝি গর্জন করলো, আর সেই সিংহদুয়ারেই আজ সিবিআই এর গর্জন। আরজিকর তদন্তে আজ হাওড়ার সাঁকরাইলে বিপ্লব সিংহের বাড়িতে হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
এখন প্রশ্ন হলো, কেন তার বাড়িতে সিবিআই? জানা যাচ্ছে বিপ্লব সিংহের সংস্থার সঙ্গে নাকি আরজি করের বিস্তর যোগাযোগ রয়েছে, আর সেখানে সন্দীপ ঘোষের হাত ধরে অনিয়ম হয়েছে বলে অভিযোগ।
আরজিকর তদন্তে রবিবার সিবিআই এর কার্পেট বম্বিং, পনেরো জায়গায় তল্লাশি অভিযান। তার মধ্যে একটি ডেস্টিনেশন হাওড়ার সাঁকরাইলের বাসুদেবপুর হাটগাছা। সিবিআই স্ক্যানারে বিপ্লব সিংহ। কে বিপ্লব সিংহ? জানা গিয়েছে মা তারা ট্রেডার্সের কর্ণধার বিপ্লব সিংহ। আরজিকর তদন্তের সঙ্গে মা তারা ট্রেডার্সের কি সম্পর্ক জানা গিয়েছে। সরকারি হাসপাতালে চিকিৎসা সংক্রান্ত সরঞ্জাম সরবরাহ করে এই সংস্থা। আরজিকরের সঙ্গেও মা তারা ট্রেডার্সের ব্যবসায়িক যোগ। বাড়ির মাথায় সিংহের মুখ। রবিবার সাত সকালে সেই সিংহের ডেরায় বিপ্লব সিংহের বাড়িতে সিবিআই। আরজিকরে সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনেক। সন্দীপের বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ করেছেন আখতার আলী। সন্দীপ ঘোষের আর্থিক অনিয়মে নাকি দোসর ছিল মা তারা ট্রেডার্স।
সন্দীপ ঘোষের আর্থিক অনিয়মের বিরুদ্ধে এই দিস্তা দিস্তা নথি, দিস্তা দিস্তা কেলেঙ্কারির নথি সিবিআইয়ের কাছে জমা পড়েছে।
অতীতে স্বাস্থ্য দপ্তর থেকে সম্প্রতি টালা থানা কিংবা আদালত। আরজিকরে সন্দীপ ঘোষের বিরুদ্ধে অনিয়মের একাধিক অভিযোগ করেছেন প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। তার মধ্যে রয়েছে ইউজি স্কিল ল্যাব নির্মাণে সরকারি তহবিলের টাকা আত্মসাতের অভিযোগ। সেই কাজে সন্দীপ ঘোষের নাকি দোসর ছিলেন বিপ্লব সিংহ। দু হাজার একুশ সালে বিপ্লবের সংস্থাকে বাড়তি সুযোগ পাইয়ে দেওয়ার অভিযোগ। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের কাছে অভিযোগ করে বিকাশ সলিউশন নামে একটি সংস্থা। তারপরও নাকি মা তারা ট্রেডার্সের পুরস্কার প্রাপ্তি। ইউজি স্কিল ল্যাবে দু কোটি সাতানব্বই লক্ষ টাকার বরাত পায় মা তারা ট্রেডার্স। নিয়ম অনুযায়ী টেকনিক্যাল বিডের পর খোলা হয় ফিনান্সিয়াল বিড। অভিযোগ, বিপ্লবের সংস্থাকে বরাত পাইয়ে দিয়ে আগে খোলা হয় financial bid. Diamond Harbour medical কলেজে যেখানে স্কিল ল্যাব নির্মাণে খরচ হয় একষট্টি লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, সেখানে আরজি করে একই পরিকাঠামো নির্মাণে খরচ দু কোটি সাতানব্বই লক্ষ টাকা। মুদ্রণ থেকে সাউন্ড সিস্টেম, মাইক ভাড়া কিংবা ঠান্ডা জলের মেশিন, সবকিছুরই নাকি বরাত পেত সন্দীপ ঘনিষ্ঠ মা তারা ট্রেডার্স।
এবার উনি যে কারাপশন করতেন, এটা তো সরকারি টাকা, জনগণের টাকা। ডক্টর সন্দীপ ঘোষের একটা ব্যাপার না, এটা একটা অনেক বড় নেক্সাস আছে।
প্রশ্ন হল, আরজি করে কেন সবকিছুতেই বরাত পেত একটি মাত্র সংস্থা?
যার বাড়িতে যাওয়া হয়েছে আজকে মা তারা ট্রেডার্স, সেই সংক্রান্ত একাধিক নথি, সেটা ইউজি স্কিল ল্যাব হতে পারে, সেটা বায়োমেডিক্যাল ওয়েস্ট হতে পারে, সেই সমস্ত নথি সেই সমস্ত নথি কিন্তু সেই সমস্ত কেলেঙ্কারির নথি, যে নথি টিভি নাইন ফাঁস করেছিল, এই সেই নথি, যে নথির প্রেক্ষিতে আপাতত বিপাকে সন্দীপ ঘোষ।
কেন মা তারা ট্রেডার্সের প্রতি আরজিকর কর্তৃপক্ষের এত সফট কর্নার? প্রতিবেশীদের দাবি, একসময় গাড়ির নাম্বার প্লেট দেওয়াল লিখন করতেন বিপ্লব সিংহ, সেখান থেকেই নাকি উল্কার গতিতে মা তারা ট্রেডার্সের কর্ণধারের উত্থান।
আর্টের কাজ করতো, আর সব ছবি টবি আঁকতো, এইসবই জানি। শুধু কি সাপ্লাই এইসব করে, এটুকুই শুনেছি। বাবা মেডিকেলে কাজ করতো।
তো সেই একটা ছোট দোকান ছিল, সেখানে আঁকা টাকা সব হসপিটালের সব আঁকা ঝাঁকার কাজ। বাবা তো ওই আরজি করেরই বোধহয় মর্গে এতে কাজ করতো।
আরজি করে অনিয়ম বেনিয়ম নিয়ে অভিযোগের পাহাড় জমছে। তদন্ত করতে গিয়ে বিপ্লব সিংহের ডেরায় পৌঁছে গিয়েছে সিবিআই। প্রশ্ন হল, মা তারা ট্রেডার্সের হাত ধরেই কি আরজি করে দুর্নীতি ট্রেডিং? সৌরভ দত্ত, সুব্রত ব্যানার্জির রিপোর্ট, টিভি নাইন বাংলা।
ময়নাতদন্তের রিপোর্ট, তাতেও কি কারচুপি হতে পারে? আমজনতার বিশ্বাসে চির ধরিয়ে দিচ্ছে প্রাক্তন স্বাস্থ্যকর্তা থেকে কর্মরত চিকিৎসকদের অভিযোগ, বিস্ফোরক সব অভিযোগ। যে অভিযোগ শুনে আরো এক অভিযোগের শান দিচ্ছেন বিরোধীরা। তিলোত্তমার ময়নাতদন্ত রিপোর্টেও কারচুপি হয়নি তো?
স্বাস্থ্য দপ্তরে কি ঘুণ ধরেছে? তিলোত্তমার ধর্ষণ খুনের পর এই প্রশ্নটাই জোরালো হয়ে উঠছে। মুখ খুলছেন একের পর এক প্রাক্তন স্বাস্থ্যকর্তা, কর্মরত চিকিৎসক। এবার ময়না তদন্তের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠে গেল। কোচবিহারের এমজেএন হাসপাতালের এমএসভিপি রাজীব প্রসাদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ ওই কলেজেরই প্রাক্তন অধ্যাপক তনয় মহান্তের। পোস্টমর্টম রিপোর্ট পরিবর্তনের জন্য ডাক্তারদের চাপ দেওয়ার অভিযোগ। এমএসভিপি রাজীব প্রসাদের বিরুদ্ধে অভিযোগ অধ্যাপক চিকিৎসকের। স্বাস্থ্য ভবনে অভিযোগ পাঠিয়েও সুরাহা হয়নি বলে অভিযোগ। উল্টে অভিযোগকারী কলকাতার এসএসকেএম এ বদলি হয়ে যান।
আপনি একটা বড় অভিযোগ করেছেন ওই চিঠিতে যে পোস্টমর্টেম রিপোর্ট পরিবর্তন বা মন মতো করে করারও একটা চেষ্টা হয়েছিল।
ওটা অনেকগুলো ঘটনা ছিল, ওগুলো সবগুলো তো ডিসক্লোজ করা যাবে না।
হ্যাঁ।
তার মধ্যে সিবিআই এক্সিউমেশন কেসও একটা ছিল, এরকম অনেক অনেক আছে। পোস্টমর্টেম এটা ঠিক হয়নি, ওটা ঠিক হয়নি, ইনডাইরেক্টলি বলতেন, ডিরেক্টলি বলেন।
এই এমএসভিপি বিতর্কিত উত্তরবঙ্গ লবিরই অন্যতম মাথা বলে অভিযোগ। কি বলছেন রাজীব?
আমি চাপ দিতাম অটোপসি সার্জনের একজন সিনিয়র। প্রথমত অটোপসি হয় এখন হচ্ছে কলেজের থেকে শিফট করে গেছে ওখানে। আর আমি এমএসভিপি পিএম হচ্ছে অটোপসির সাথে এখন আমার হচ্ছে যে কোনো লেনা দেনাই নেই, যদি না ওরা আমাকে কোনোদিন কোনো প্রয়োজনে ডেকেছে, আর আমার মনে পড়ছে না লাস্ট দু বছরে কোনোদিন হচ্ছে ডেকেছে।
টিভি নাইন বাংলায় বিস্ফোরক জলপাইগুড়ির অবসরপ্রাপ্ত সিএমওএইচ জগন্নাথ সরকার, একই অভিযোগ, তারও কাঠগড়ায় উত্তরবঙ্গ লবি। তৃণমূল ঘনিষ্ঠ চিকিৎসক সুশান্ত রায়ের ক্ষমতার জেরে ময়নাতদন্তের রিপোর্ট বদলে গিয়েছে, অভিযোগ প্রাক্তন এই স্বাস্থ্যকর্তার।
শুধু এই লবি না, এটা আগেও হয়েছে বলেই আমি অনেক জায়গায় খবর পেয়েছি। এরকম মানে ওই পোস্টমর্টম রিপোর্টটাকে অল্টার করে দেওয়া, ফেব্রিকেট করা, এবং সেই জন্যে ফেব্রিকেট হলে পরে এমন একটা সিস্টেম আছে, সেকেন্ড টাইম তাকে আবার পোস্টমর্টম করা। যেমন আপনারা জানেন ওই সুযোগ ছিল, সুযোগ নেই, এই যে সুযোগটা নেই, এটাও কে করলো, কারা করলো, এটাও তো ভাববার বিষয়।
কিন্তু এখানে তো সে সুযোগ নেই।
একের পর এক বিস্ফোরক অভিযোগ, যে উদাহরণ টেনে তিলোত্তমার ময়নাতদন্তের সত্যতা নিয়েও প্রশ্ন তুলছে চিকিৎসক মহল, রাজনৈতিক মহল।
কয়েকদিন আগে আমি টিভিতে আইএমএর প্রাক্তন প্রেসিডেন্টের বক্তব্য শুনছিলাম। তিনি একজন স্বনামধন্য ডাক্তার, যিনি তার জীবনে কমসে কম প্রচুর পোস্টমর্টম করেছেন এবং বিভিন্ন যে ওই ফ্লুইডের যে রিপোর্টগুলো আসে, ভিসেরা রিপোর্ট বা সেই রিপোর্টগুলো স্টাডি করেছেন। তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে যে রিপোর্ট দেখতে পাওয়া যাচ্ছে সেই রিপোর্ট যদি সত্যি হয়, এই রিপোর্ট একজন অনারিকে দিয়ে তৈরি করা, প্রচুর ভেগ টার্ম এর মধ্যে রাখা হয়েছে।
কোথায় পোস্টমর্টম, কারা করলো, কখন করলো, কি পেলো, যারা পোস্টমর্টমের জন্য সমস্ত তথ্য নিয়ে এসেছিল তারা কারা, তারা কি দিল, কেন দিল না, তার ভিডিওগ্রাফি যারা তদন্তকারী সংস্থা তারা দেখবে।
আগেই প্রশ্ন উঠেছে, যে হাসপাতালে খুন, কেন সেই হাসপাতালেই ময়নাতদন্ত হলো? ময়নাতদন্ত টিমের কিছু ডাক্তারের উপস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে। একাধিক সিনিয়র থাকা সত্ত্বেও কেন মলি বন্দ্যোপাধ্যায়, উঠেছে প্রশ্ন। ময়নাতদন্তের পরই পুলিশ মা বাবার হাতে দেহ তুলে দেয়নি। মা বাবা হাসপাতালে, অথচ পুলিশ দেহ নিয়ে বাড়ি চলে যায়।
ডেড বডি নিয়ে চলে গেছে, ডেড বডি নিয়ে কোথায় চলে গেল? আমাদেরকে মেয়েটাকে মেরে ফেললো, তারপরে একাদ অত্যাচার আমাদের উপরে করা হয়েছে। ডাক্তার
তাড়াহুড়ো করে দাহ, এমন অভিযোগও উঠছে। অথচ R G Kar হাসপাতালে মৃতদেহ রাখার জন্য আটচল্লিশটি চেম্বার রয়েছে, কেন সেখানে সংরক্ষণ করে রাখা হলো না? দ্বিতীয়বার ময়নাতদন্ত বহু ক্ষেত্রেই হয়। সরাসরি প্রাক্তন অধ্যক্ষের দিকে অভিযোগের আঙুল আরজিকরের মর্গের প্রাক্তন কর্মীর।
এই মর্গে আটচল্লিশটা চেম্বার আছে, four degree temperature, ultra modern.
তিলোত্তমার দেহ সংরক্ষণ করা যেত না? ওটাকে চটজলদি পুড়িয়ে দিতে হতো এত তাড়াহুড়ো করে?
তাড়াতাড়ি পুড়িয়ে না দিলে এভিডেন্সগুলো তো থেকে যেত। ওই যে সিমেন্ট, ওই যে আঁচড়ের দাগ, ওই যে ওর সঙ্গে যা হয়েছে, কি অত্যাচার করেছে বলুন তো, চোখে জল এসে যায় ওর বাবা মা যখন বলে।